আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ত্রানের টাকা নিয়ে বিদেশ ভ্রমণ করেছেন হাসানাত আব্দুল্লাহ। সম্প্রতি এমনই একটি অভিযোগ উঠেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ তিনি নাকি ত্রাণের টাকা নিয়ে বিদেশে ভ্রমণ করেছেন। তো চলুন আমরা এই ঘটনাটি প্রথমে হাসানাত আব্দুল্লাহর মুখে শুনবো এবং তারপর আমরা এই ব্যাপারে কথা বলবো।
এবং হচ্ছে যে পাহাড়ির যে বন্যাটা হলো মানে খাগড়াছড়ির দিকে, তখন ওখানে যাওয়ার কোনো সুযোগ ছিল না, সেজন্য আমরা সেখানে 8 লক্ষ টাকা আমরা সেখানে দিয়েছি, অর্থাৎ বন্যার কাজে দিয়েছি।
যাওয়ার জায়গা ছিল না, ফেনীতে পানি ছিল।
দ্বিতীয়ত, বন্যার সময় মেডিকেল টিমের যে খরচ হয়েছে সেখানে 2,60,000 টাকা খরচ হয়েছে। তৃতীয়ত, ফটিকছড়ির যে টিম বন্যার সময় সেখানেও আমাদের ট্রান্সপোর্টেশন লিমিটেশনসের কারণে সেখানে আমাদের 46,500 টাকা খরচ হয়েছে। চতুর্থত, যশোরের একটা টিমকে আমাদেরকে 1 লক্ষ টাকা খরচ হয়েছে। মোট আমাদেরকে 12,06,500 টাকা, 12,00,500 টাকা ডোনেশন টু আদার অর্গানাইজেশন।
এটা একটু বেকার দেন। বন্যার কাজে, বন্যার কাজে, বন্যার কাজে
এখন দেখেন, এই পুরোটা কিন্তু আমরা আদার অর্গানাইজেশন অন্য কোনো কাজে দেই নাই, সেটা হচ্ছে বন্যার কাজে আমরা সেখানে দিয়েছি। সুতরাং বন্যার কাজে আমরা মানুষ থেকে টাকা আমাদেরকে মানুষ বিশ্বাস করে দিয়েছে এবং আমরা সেটা হচ্ছে বন্যার কাজে আমরা পাঠিয়েছি। এবার আপনার দ্বিতীয় যে প্রশ্নটি আমাদের করেছেন সেটা হচ্ছে আমরা ব্যর্থতা মেনে নিচ্ছি কিনা। দেখেন, স্বচ্ছতা, দেখেন, স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আপনি আমাদেরকে বলেছেন যে পুনর্বাসন কাজ এখন আমরা শুরু করতে পারিনি।
প্রথম
ব্যাপারটা কিন্তু এমন না। পুনর্বাসন কাজের একটি প্রক্রিয়া হচ্ছে ফিল্ড অ্যাসেসমেন্ট, অর্থাৎ ব্যাপারটা এমন না যে আমি টাকা দিয়ে, কারণ আমরা জানি দুর্যোগের তিনটা স্তর রয়েছে, দুর্যোগ পূর্ববর্তী, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী। এবং দুর্যোগ পরবর্তী ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট সেটাই হচ্ছে সবচেয়ে ব্যয় বেশি হয়, এবং সেটা কিন্তু এমন না যে আমি মুড়ি চিরা কিনে নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিব, বরং সেটা হচ্ছে আমাকে ফিল্ড অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে নির্ধারণ করতে হয় যে আমার কোন এলাকায় কয় টাকা খরচ করতে হবে, কোন বাড়ির জন্য কয় টাকা খরচ করতে হবে। এই সময়টার মধ্যে ফিল্ড অ্যাসেসমেন্ট আমাদের সম্পূর্ণ হয়েছে এবং সরকার সেটা সম্পূর্ণ করেছে। এবং আগামীকাল যখন আমি 8 কোটি টাকা সেখানে দিচ্ছি, ব্যাপারটা এমন না এই 8 কোটি টাকা দেওয়ার পর থেকে সেখানে কাজ শুরু হবে, কাজ চলমান রয়েছে।
আমাদের ভলেন্টিয়ার
আমরা 8 কোটি টাকা দেওয়ার পরে কাজটা সেখানে হয়তো একটু এক্সপেডিয়েট হবে। আবার আসেন, আপনি আমাদেরকে বলছেন যে সক্ষমতার ঘাটতি আছে কিনা। বাকের এবং সার্জিস ইতিমধ্যেই বলেছে যে এই ধরনের কাজ স্ব উদ্যোগে করার জন্য যে ধরনের লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হয়, হিউম্যান রিসোর্সের প্রয়োজন হয় এবং একটা প্রিভিয়াসলি টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন হয় এবং প্রিভিয়াসলি অর্গানাইজড একটা গ্রুপের প্রয়োজন হয়, সেটা আমাদের মানতে কোনো সমস্যাই নেই।
প্ল্যান
সেখানে নিশ্চয়ই আমাদের লিমিটেশনস ছিল, সেই জন্যই আমরা গভর্নমেন্টের সাথে কোলাব করে আমরা সেখানে কাজটা করছি।
এবং বুয়েট থেকে শুরু করে
বুয়েট এবং আমাদের যে রিসার্চ এক্সপার্ট রয়েছে তাদের সাথে কোলাব করে আমরা সেখানে কাজটা করেছি।
ত্রাণের টাকা নিয়ে অনেকেই আপনাদের নানা ধরনের মন্তব্য করেছেন, অপ্রীতিকর প্রশ্ন তুলেছেন, কেন ব্যাংকে টাকা রাখা হলো, এই টাকা দিয়ে আপনারা নাকি বিদেশ ভ্রমণ করেছেন, সেসব অনেকে বলার চেষ্টা করেছে। আরো এমন নানান মন্তব্য আপনি নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, আমার চেয়ে বেশি দেখেছেন হয়তো। তো এখন তো সকলের সামনে আপনারা অডিট রিপোর্ট প্রকাশ করলেন, এখন কি যারা নানাভাবে আপনাদেরকে প্রশ্নবাণে মন্তব্যবাণে জর্জরিত করতো তাদের প্রশ্নবান মন্তব্যবান একটু কমেছে কিনা?
দেখেন, প্রশ্ন যারা করছে, প্রশ্ন যারা করবে তারা প্রশ্ন করতেই থাকবে, অর্থাৎ irrespective of logic or illogic তারা প্রশ্ন করতেই থাকবে আমাদেরকে। আপনি দেখেন ত্রাণের যে বিষয়টি হয়েছে, আমরা এখানে দেখেছি যারা টক শোতে অনেক ভালো কথা বলেন, অনেক সুন্দর করে কথা বলেন এবং যারা আমাদের হচ্ছে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে ভালো ভূমিকা পালন করে, তাদের ক্ষেত্রেই আমরা এখানে দায়িত্বশীল আচরণ আমরা দেখিনি। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপপ্রচার যেগুলো হয়েছে আমরা দেখেছি, সেগুলোর উপর ভিত্তি করে তারাও দেখেছি যে এই ত্রাণ কার্যক্রমে যে অবহেলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছে। যেমন বলা হয়েছে যে আমরা ত্রাণের হিসাব নাকি যথাযথভাবে দেইনি। আমরা স্পষ্ট বারবার করেছি, আমরা দেখেন মনে হয় না কোনো কার্যক্রমে এভাবে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় মানুষের সামনে উপস্থাপন করা হয় যে 6টা থেকে 8টা পর্যন্ত কয় টাকা উঠেছে, 8টা থেকে 10টা পর্যন্ত কয় টাকা উঠেছে। একটা বিষয় খুবই স্পষ্ট করা উচিত, আমরা যদি মানে টাকা যদি কোনো ধরনের মানে তসরুপ করতেই হতো, তাহলে সরকারের সাথে আমরা যখন আন্দোলনটা চলছিল সরকারের সাথে কিন্তু তখনই আমরা নেগোসিয়েশনে যেতে পারতাম এবং বিভিন্ন সময় কিন্তু আমাদেরকে অফারও করা হয়েছিল। আমরা তখনই সরকারের সাথে কোনো ধরনের নেগোসিয়েশনে যাইনি। আর সেই জায়গায় ত্রাণের কার্যক্রম যেখানে বাংলাদেশের 20 কোটি মানুষ প্রতিনিয়ত এই ব্যাপারটি দেখছে এবং আমাদের ইউনিটির একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিটির ক্রাইসিস মোমেন্টের ন্যাশনাল ইউনিটির একটা বাস্তব প্রতিফলন ঘটেছিল টিএসসিতে, সেই জায়গায় 20 কোটি মানুষকে সাক্ষী রেখে আমরা 11 কোটি টাকা হচ্ছে মেরে দিব এই বিষয়টি যেমন মানে এটা একটা বাস্তবতা বিবর্জিত একটা বিষয়। যেমন ত্রাণের বিষয়ে বলা হয়েছিল যে আমি ত্রাণের টাকা নিয়ে সুইজারল্যান্ডে ঘুরতে গিয়েছি, বরং এই ছবিটি ছিল 2020 সালের। 2020 সালে আমি নিজের অর্থে আমার নিজের টাকা এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় আমাকে উপস্থাপন করা হয় এমনভাবে যে মানে একদম টাকা পয়সা নাই, গরিব মানুষ, একদম একটা টি শার্ট পরে হয়। তো সেই জায়গায় হচ্ছে কি আমরা এখানে যারা যারা আন্দোলন করতে এসেছি আমাদের প্রত্যেকের নিজস্ব একটি অবস্থান রয়েছে এবং বিষয়টি এমন না, আমাদের নিজস্ব পরিবার রয়েছে, আমাদের নিজস্ব ইনকাম সোর্স রয়েছে, আমার ব্যক্তিগত জায়গায় একটা ইনকাম সোর্স রয়েছে এবং ইনকাম সোর্স থেকে বাংলাদেশে ভালোভাবে বেঁচে থাকার জন্য যে পরিমাণ ইনকাম প্রয়োজন এবং একটা ফ্যামিলি চালানো, নিজে বিজনেস করা, যে পরিমাণ একদম বলা যায় first class citizen life lead করার মতো যে পরিমাণ ইনকাম প্রয়োজন সেই পরিমাণ ইনকাম আমি নিজেই করতে পারি। এখন দেখেন আমরা এবার দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে সেটা হচ্ছে ত্রাণের টাকা আমি ব্যাংকে কেন রাখবো? আমাদের টোটাল হচ্ছে ত্রাণ 11 কোটি 61 লক্ষ টাকার মতো হচ্ছে আমাদের ত্রাণ সংগ্রহ হয়েছে, টাকা সংগ্রহ হয়েছে। এখন দেখেন এই টাকা আমি কার কাছে রাখবো? আমার নিজের কাছে না সার্জিসের কাছে নাকি হচ্ছে নাহিদের কাছে? এখন ব্যক্তিগত জায়গায় যদি আমি টাকাটা রাখতাম তখনই সে জায়গায় প্রশ্ন হতো ত্রাণকে দিয়ে টাকা কি দিয়েছে ব্যক্তিগত জায়গায় রাখার জন্য। এই জায়গায় আমরা একটি সমন্বিত ফান্ড করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং দুইজন শিক্ষার্থী প্রতিনিধি নিয়ে আমরা একটি সমন্বিত একটি অ্যাকাউন্ট করে সেইখানে হচ্ছে আমরা টাকাটি রেখেছি যাতে করে। আর আরেকটা বিষয় কি, আপনার যে কোনো দুর্যোগের তিনটি পর্যায় থাকে, দুর্যোগ পূর্ববর্তী, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী। এবং আমরা জানি দুর্যোগ পরবর্তী যে স্তরটি রয়েছে সেটি হচ্ছে সবচেয়ে বেশি ব্যয়বহুল। এখন আমরা যদি পুরো টাকাটাই শুধু চিরামুড়ি কিনে ব্যয় করে ফেলতাম, সেখানে দুর্যোগ পরবর্তী যেই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেখানে কিন্তু আমাদের দেখা যেত সবচেয়ে বেশি যেখানে খরচ হয়, আমাদের সেটা অ্যাসেস করার জন্য আমাদের টাইম নিতে হয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু একটি নতুন প্ল্যাটফর্ম, আমাদের সেই পরিমাণ লজিস্টিক সাপোর্টও নেই, সেজন্য আমরা বইটা একটা এক্সপার্ট টিমের সাথে বসেছি এবং আমরা দেখেছি যদি আমরা ব্যক্তি উদ্যোগে সেখানে বিভিন্ন জায়গায় টাকাটা ডিস্ট্রিবিউট করতে যাই সেটা হচ্ছে একটা প্রবলেমের মধ্যে পড়বে যে কাকে কয় টাকা দেওয়া হবে, ফিল্ড অ্যাসেসমেন্টের স্বচ্ছতা আসবে কিনা। সেজন্য আমরা পুরো টাকাটা মাত্র 20 দিন সময় লেগেছে, একদম পুরো টাকাটা আমরা যথাযথভাবে প্রত্যেক একটা একটা টাকার আমরা হিসাব করে দিয়ে তারপর হচ্ছে পুরো টাকার মধ্যে 8 কোটি টাকা হচ্ছে আমরা দুর্যোগ ব্যবস্থাপনা যে আমাদের মন্ত্রণালয় রয়েছে সেখানে আমরা দিয়ে দিয়েছি। আর 1 কোটি 91 লক্ষ টাকা হচ্ছে উত্তরবঙ্গের জন্য দেওয়া হয়েছে। সেখানে এক টাকা কোনো ধরনের যদি ডিফল্ট কেউ দেখাতে পারে, সেক্ষেত্রে আমরা বলেছি দেশের বিদ্যমান যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী হচ্ছে আমরা যে কোনো ধরনের শাস্তি আমরা মাথা পেতে নেব। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি পদক্ষেপ নিয়ে শুধুমাত্র এমন না যে আমাদের 5ই আগস্টের পরে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, আমাদের কিন্তু 5ই আগস্টের পূর্বে যখন আমরা আন্দোলনটি করছিলাম তখনই কিন্তু আমাদেরকে বিতর্কিত চেষ্টা করা হয়েছে। যেমন আমাদেরকে বলা হয়েছিল এটা আওয়ামী লীগের একটা পেইড একটা আন্দোলন, যাতে করে ভারতের সাথে যেই এখন বিভিন্ন সময় প্রবলেমগুলো হচ্ছে সেগুলো থেকে আমাদের কনসেন্ট্রেশন শিফট করার জন্য একটা quota সংস্কার আন্দোলন করা হয়েছে এবং সেটি নিয়ে কিন্তু এবং সেই আইডিয়াতে কিন্তু বিভিন্ন বুদ্ধিজীবী মহলও কিন্তু ফুয়েল করেছে। এখন দেখেন, আমাদের এই যে আমাদের পিছনে বিভিন্নভাবে কোনো ধরনের সাপোর্টিং ডিটেইল ছাড়া, কোনো ধরনের প্রপার ডকুমেন্টেশন ছাড়া এই যে বিভিন্নভাবে ক্রিটিসিজমের যে চর্চাটি শুধুমাত্র এমন না যে 5ই আগস্টের পরে শুরু হয়েছে, এটি 5ই আগস্টের পূর্বে ছিল। এখন আমরা মানসিকভাবে প্রস্তুত এবং আমি বর্তমানে আমার যে রিয়েলাইজেশন হয়েছে 5ই আগস্টের পরে, আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কালেকটিভলি, মোরালি, ইথিক্যালি আমরা করাপ্টেড এবং আমাদের মধ্যে একটা কারণ আমরা ইতিহাসের বিভিন্ন স্তরে স্তরে প্রতারিত হয়েছি। ক্ষমতায় যারা ছিল প্রত্যেকের দ্বারা যেহেতু আমরা ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে প্রতারিত হয়েছি, এই কারণে যারা এখন আবার বর্তমানে ক্ষমতায় এসেছে বা ক্ষমতার সংস্পর্শে রয়েছে আমরা আসলে তাদেরকে বিশ্বাস করতে চাই না।
কাউকে বিশ্বাস করতে চাই না।
এখন আমরা সেই জায়গা থেকে মানুষের কাছে যে আহ্বানটি জানাবো সেটা হচ্ছে যে আমাদেরকে সময় দিতে হবে এবং আমাদের কাছে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমকে আমরা welcome জানাবো এবং আমরা আশা করবো বস্তুনিষ্ঠ এবং নির্মোহ ক্রিটিসিজমের মধ্য দিয়ে যেন কাজটাকে প্রপারলি হয় এবং আমরা রাষ্ট্র গঠনের যেই কাজটি আমরা ভলেন্টারিলি করে যাচ্ছি সেটাকে আমাদেরকে সহযোগিতা করতে হবে।
খুব খুব স্বাভাবিক হাসনাত।
তো চলুন এবার এই ব্যাপারে কথা বলা যাক। সম্মানিত দেশবাসী, আপনারা কিন্তু জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা ত্রাণের টাকার যথাযথ যে হিসাব সেটি প্রদান করেছে। এখন আমার কথা হচ্ছে, ছোট্ট একটি ত্রাণের হিসাব, এটাকে নিয়ে কিন্তু আমরা কামড়াকামড়ি শুরু করে দিয়েছিলাম এবং খুব সূক্ষ্মভাবে কিন্তু আমরা এই হিসাবটা পেয়েছি। যেহেতু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের থেকে তাদের ত্রাণের হিসাবটা নিতে পেরেছি, তো আমরা যদি চাই যে আমরা এই 15 বছর আওয়ামী লীগ সরকার এই দেশের সাথে কি কি করেছে, কি কি উন্নয়ন করেছে এবং কত টাকা মেরে দিয়েছে, এটার যদি আমরা হিসাব নিতে চাই, তারা কি হিসাব দিতে পারবে? তো চলুন আমরা সবাই মিলে একবার সেই হিসাবগুলো নেওয়ার চেষ্টা করি। হয়তোবা এখানে অনেকেই দাঁড়াতে পারবে, আবার অনেকে দাঁড়াতেই পারবে না। কারণ কি জানেন, ছোট সাপ দেখলে সবাই মারতে যায় আর বড় সাপ দেখলে সবাই পালিয়ে বেড়ায়। যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।